হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মোহনবাগানকে নিয়ে। কলকাতা লিগে জয়ের সরণিতে ফিরল মোহনবাগান। গত ম্যাচে সুরুচির সঙ্গে সঙ্গে ড্র হয়েছিল, কিন্তু রবিবার নৈহাটি স্টেডিয়ামে বিএসএসকে 5-2 গোলে হারালো মোহনবাগান। হ্যাটট্রিক করলেন শিবম মুন্ডা। তবে একটা সময় যথেষ্ট চাপে পড়ে গেছিল মোহনবাগান, সেখান থেকে জয়ের রাস্তা পরিষ্কার করেন শিবম। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকেও ভাইরাল করে দাও। বেহালা এসএসকে প্রথমার্ধে যথেষ্ট চাপে রেখেছিল মোহনবাগান, যার সুবাদে 29 মিনিটে প্রথম গোল করে যান শিবম। 41 মিনিটে ফের তার গোল, তবে একেবারেই গোলটা এলো সোজা কর্নার থেকে। এই ধরনের গোল অলিম্পিকো নামে পরিচিত।